বা हमारी जनता सुपरस्टार को देखती है, they don't see the human.
অবশেষে মেগাস্টার শাকিব খানকে বস মানলেন কলকাতার সুপারস্টার দেব। দেব বলেন, ভেবেছিলাম খাদান দিয়ে সবাইকে চমকে দেব, আমার সিনেমা হিটও হয়েছে, কিন্তু শাকিবের সাথে আর পারলাম কই, সে একাই বাংলাদেশ আর কলকাতা কাঁপিয়ে দিচ্ছে। দুদিন আগে মুক্তি পাওয়া মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে উচ্ছ্বসিত নায়ক দেব। প্রসঙ্গত, শাকিব খানের অ্যাকশন ভায়োলেন্স সিনেমা বরবাদ মুক্তি পাবে আসছে রোজার ঈদে। এতে নায়িকা হিসেবে রয়েছেন কলকাতার Idhika paul এবং ভিলেন হিসেবে রয়েছেন যিশু সেনগুপ্ত। কিছুদিন পূর্বেই ইধিকা ও নায়ক দেবের খাদান মুক্তি পেয়েছে। তবে বরবাদের মতো সিনেমা কলকাতায় আর তৈরি হবে কিনা সন্দেহ। বিশেষ করে নায়ক জিৎ এবং দেবের কাজের পরিমাণ খুবই কম। অন্যদিকে দক্ষিণী সিনেমার একচেটিয়া প্রভাবে জৌলুস হারাতে বসেছে কলকাতার সিনেমা পাড়া। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।